আজকে বৃহস্পতিবার, আজকে বাজার থেকে অনেক রকমের ফল এনেছি। সব ফল দিয়ে ঠাকুরকে আজকে পুজো দেবো। আগে ঠাকুরকে আরতি করি, হাওয়া করি, এবার পাঁচালি পড়া শুরু করি। দোল পূর্ণিমা নিশি আকাশ, দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সখী আলাপ হেন ওখানে বিলানিয়া আসি মুনিবর নারায়ণের সাক্ষাৎ কহিল বিস্তর। তারপর করে যদি করিও প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি কহ কহ গমন কেমন তোমার বিচার। চঞ্চল চপলা প্রায় দাঁড়ায় দাঁড়ায় পলকে তয় তব নাই কোনো স্মৃতি মতো বসি সদা তাই বলিতে দুর্গতি সতত কুকুরে যত নারী সূর্য যত হয় দুর্ভিক্ষ ভীষণ।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জ্বেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জ্বেলে আসন পেতেছি। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।